আগামীকালই বিহারে মন্ত্রিসভার শপথ গ্রহণ অনুষ্ঠান। আগামীকালই নতুন মুখ্যমন্ত্রী হিসেবে শপথ নিতে চলেছেন। এখনও পর্যন্ত আমাদের কাছে যা খবর আছে, Nitish Kumar ই পরবর্তী মুখ্যমন্ত্রী হতে চলেছেন, সব কিছু ঠিকঠাক থাকলে। আজকে Nitish Kumar তিনি ইস্তফা দিচ্ছেন, কেননা 22শে নভেম্বর বিহার বিধানসভার মেয়াদ শেষ হচ্ছে, 5 বছরের মেয়াদ শেষ হচ্ছে এবং সেই কারণেই আজকে ইস্তফা। ইস্তফার 24 ঘন্টার মধ্যেই Nitish Kumar ফের মুখ্যমন্ত্রী হতে চলেছেন বিহারে, সূত্রের খবর তেমনটাই। প্রসঙ্গত উল্লেখযোগ্য, এই নিয়ে 10 বার মুখ্যমন্ত্রীর কুর্সিতে বসতে চলেছেন Nitish Kumar. 2005 সালে প্রথম বিহারের মুখ্যমন্ত্রী হয়েছিলেন তিনি। তবে উপমুখ্যমন্ত্রী কে হবে তা নিয়ে এখনও আলাপ আলোচনা চলছে। যদিও এনডিএর তরফ থেকে নির্দিষ্টভাবে মুখ্যমন্ত্রীর নাম এখনও পর্যন্ত ঘোষণা না হলেও বিহারে রাজনৈতিক দলের বিভিন্ন সূত্র মারফত খবর অনুযায়ী Nitish Kumar ই যে মুখ্যমন্ত্রী হতে চলেছেন, শিলমোহর পেতে চলেছেন এনডিএর তরফ থেকে, সেই বিষয়টা এখনও পর্যন্ত স্পষ্টভাবেই রয়েছে বলে রাজনৈতিক সূত্রের খবর। অন্যদিকে যেটা স্থিরীকৃত হয়েছে, কোনো দলের 6 জন বিধায়কের সমান একজন মন্ত্রী, সেই হিসেবেই কিন্তু মন্ত্রিত্ব বন্টন করা হচ্ছে বলে সূত্রের খবর। সব মিলিয়ে আগামীকাল জাঁকজমকপূর্ণ অনুষ্ঠান হতে চলেছে গান্ধীনগরে এবং সেই অনুষ্ঠানের মধ্যে দিয়েই মুখ্যমন্ত্রী শপথ নিতে চলেছেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র Modi সহ যে সমস্ত মুখ্যমন্ত্রীরা রয়েছেন বিভিন্ন রাজ্যে, বিজেপির মুখ্যমন্ত্রীরা রয়েছেন, তাদেরকেও আমন্ত্রণ জানানো হচ্ছে আগামীকালের শপথ গ্রহণ অনুষ্ঠানে। আপনার নিজস্ব চ্যানেল Bangali O Culture, a real content based channel. Subscribe করুন, সাবস্ক্রাইব করান অন্যকে, লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন।